প্রিয় কৃষক ভাইরা, আজকে আপনাদের পেঁপে চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। কারণ বাণিজ্যিক ফসল হিসেবে সুনির্দিষ্ট করার আগে বা আপনি যদি বাণিজ্যিক ফসল হিসেবে পেঁপেকে চাষ করতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম জানতে হবে বা কিছু শর্ত সম্পর্কে জানতে হবে। পেঁপে সাধারণত সারা বছরই চাষ করা যায়। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আপনারা খেয়াল করবেন সারা বছর পেঁপে হয়ে থাকে এবং 12 মাসই যে সকল সবজি আমাদের দেশে পাওয়া যায়, বিশেষ করে কলা এবং পেঁপে, পেঁপে তাদের মধ্যে অন্যতম। এবং গোটা বাংলাদেশ শুধু না, গোটা বিশ্বেই কিন্তু এখন পেঁপে অত্যন্ত জনপ্রিয় একটা সবজি। এবং এই সবজিটাকে আপনি যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে জানতে হবে। কারণ পেঁপেকে আপনি সঠিকভাবে যদি চাষ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বিশেষ করে পেঁপে চাষ করার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনি একজন কৃষক হিসেবে জমিতে পেঁপে উৎপাদন করে সর্বোচ্চ ফলনটাকে নিশ্চিত করবেন। বাজারের নিয়ন্ত্রণ কিন্তু আপনার কাছে নেই, যেহেতু বাজার নিয়ন্ত্রণ নেই সুতরাং আপনি সর্বোচ্চ পরিচর্যা দিয়ে সর্বোচ্চ যত্ন নিয়ে সেই জমিতে সর্বোচ্চ পরিমাণ পেঁপের ফলনটা নিয়ে আসবেন। আর এই সর্বোচ্চ ফলনটা নিয়ে আসার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো পেঁপের উপযুক্ত জাতটা নির্বাচন করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু আলাদা আলাদা পেঁপের চাষ জাতের পেঁপের যে জাত রয়েছে সেটা কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং কিছু জাত রয়েছে গোটা বাংলাদেশে সাধারণত ভালো ফলন দেয়। তবে সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে আপনার আশপাশে যে সকল চাষি দীর্ঘদিন যাবৎ পেঁপে চাষ করছেন এবং ভালো ফলন পাচ্ছেন তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন কোন জাতটা আসলে আপনার এলাকার জন্য ভালো। দ্বিতীয়ত, এই চাঁদের চারাগুলোকে আপনাকে হয় নিজেকে উৎপাদন করতে হবে অথবা বিশ্বস্ত সোর্স থেকে সংগ্রহ করতে হবে। সাধারণত পেঁপে চারা তৈরি করা কিন্তু অনেক কঠিন, সকল উদ্যোক্তার পক্ষে আসলে এই পেঁপে চারা তৈরি করা সম্ভব হয় না। সেক্ষেত্রে সাধারণত আপনারা বিভিন্ন জায়গাতে মানসম্মত চারাগুলো সংগ্রহ করে থাকেন। তবে মানসম্মত চারা সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনি যে সোর্স থেকে চারাটাকে সংগ্রহ করছেন সেটা কতটা অথেন্টিক এবং যে নার্সারি আপনাকে চারা সরবরাহ করছে তারা কতটা পুরাতন। কারণ যত পুরাতন নার্সারি হবে ততটা তারা সাধারণত তাদের রেপুটেশন ভালো রাখার জন্য আপনাকে কোয়ালিটি সম্পন্ন চারা দিবে। এখন এই চারাটা যখন আপনি সেখান থেকে নিয়ে আসলেন তার আগে কিন্তু আমরা বলেছি যে আপনি আপনার জমিতে মাদা তৈরি করেছেন, সেই মাদাটা সাধারণত 2 ফিট দৈর্ঘ্য, 2 ফিট প্রস্থ এবং 2 ফিট গভীর। এই মাদাটা করার পরে মাদার ওপরের অংশে যে মাটিটা ছিল সেই অংশের সাথে আপনি জৈব সার সাধারণত 5 থেকে 10 কেজি বা কখনো কখনো 15-20 কেজি পর্যন্ত জৈব সার মিশিয়ে সেই ওপরের অংশের মাটির সাথে মিশিয়ে সেটাকে আগে নিচে দিয়ে তারপরে নিচের মাটিটাকে উপরে দিয়ে আপনারা ঠিক এইরকম যদি বেডের কথা চিন্তা করে এরকম একটা করে বেড তৈরি করবেন। বেড তৈরি করার পরে ঠিক মাঝখানের অংশে কিন্তু আপনারা সাধারণত এই পেঁপেটাকে লাগাবেন। এখন পেঁপে লাগানোর সময় আপনাকে একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো পেঁপের গাছের গোড়া। সাধারণত টবের যেটুকু অংশ সাধারণত উপরে থাকে বা টবের কোকোপিট বলি বা মাটির বলি, যে গোড়াতে যতটুকু অংশ ঢাকা থাকে মাটিতে সেইটুকু অংশের বেশি কিন্তু কখনোই ঢাকা যাবে না। মনে রাখবেন যে নিচের শিকড় অঞ্চলের দিকে সাদা অংশ এবং ওপরের দিকে সবুজ অংশ থাকে এবং সাদা সবুজের মাঝখানে একটা অন্য কালারের অংশ থাকে, একটা বন্ডের মতো থাকে, সেই অংশটুকুকে ওপরে রেখে বাকি চারাটাকে লাগাইতে হবে। কারণ আপনি যদি এই সঠিক পদ্ধতিতে চারা না লাগান সেক্ষেত্রে কিন্তু চারা লাগানোর পরে কিন্তু আপনার চারা নষ্ট হয়ে যেতে পারে। সে কারণে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, চারাটাকে আপনি সঠিকভাবে লাগাবেন। দ্বিতীয়ত হলো যে এই চারা লাগানোর পরে অনেক ক্ষেত্রেই সাধারণত পরিবহনজনিত ঝকল বা বিভিন্ন কারণে ছত্রাকনাশক প্রয়োগ করা প্রয়োজন পড়তে পারে। কারণ গাছে যদি ছিলে যায় বা ক্ষত হয় সেই জায়গাগুলোতে কিন্তু রোগ জীবাণু প্রবেশ করতে পারে। যে কারণে আপনি ইচ্ছা করলে একটা কার্বেন্ডাজিম সেখানে স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনার গাছটা অনেকটা সিকিউর হবে এবং গাছের গোড়া পচার সম্ভাবনাটাও বেশ কিছু কমে যাবে। সাধারণত এখানে নিয়মিতভাবে সার প্রয়োগ করতে হবে। নিয়মিতভাবে সার প্রয়োগ করাটা খুবই জরুরি, কারণ যদি আপনি সঠিক সারের উপাদানগুলো এখানে প্রয়োগ না করেন সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথটা বাধাগ্রস্ত হবে। কারণ আপনারা জানেন যে পেঁপে খুব দ্রুত সময়ের মধ্যে ফল দেয়, কখনো কখনো 45 দিনের মধ্যে গাছে ফুল আসতে পারে। তবে আমরা সাধারণত বলি যে 90 দিনের মধ্যে অবশ্যই ফ্রুট ফরমেশন হবে। এই ফ্রুট ফরমেশনের আগেই আপনাকে গাছের সর্বোচ্চ পরিমাণ খাবার দিতে হবে, গাছের যে কাঠামোটা গোড়াটা মোটা করতে হবে। এই জন্য আমরা সাধারণত বলি যে দক্ষিণ দিকে আপনি যদি 45 ডিগ্রি কোণ করে লাগান সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয় যে গাছের গোড়াটা অনেকটা মজবুত হয় এবং গাছের গোড়াটা অনেক স্পেস পায়। এটা লাগানোর পর সাধারণত আপনি প্রতি 15 থেকে 20 দিন পর পর রাসায়নিক সার প্রয়োগ করবেন, যেখানে ডিএপি সার, এমওপি সার, জিপসাম এবং বছরে একবার বা দুইবার বোরন এবং দস্তা সাধারণত প্রয়োগ করতে হবে। এবং যদি অন্য কোনো রাসায়নিক সার বা অন্য কোনো জৈব পদার্থ প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেগুলো time to time fill up করতে হবে। তবে পেঁপের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো রোগবালাই ব্যবস্থাপনা। সাধারণত হাইব্রিড পেঁপে যারা চাষ করেন সেখানে বালাইয়ের অবশ্যই উপদ্রব হবে। তো বালাই থেকে বাঁচার জন্য সাধারণত আমাদের দেশে বিভিন্ন কোম্পানিগুলো কিছু বালাই সহনশীল জাত নিয়ে আসলে অধিকাংশ ক্ষেত্রে বিভিন্ন রোগ বালাই যেগুলো হয়ে থাকে সেগুলোর প্রতি সেন্সিটিভ হয়ে থাকে, যে কারণে আপনাকে নিয়মিতভাবে এ সকল গাছে বালাইনাশক প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনি যখন মাকড়নাশক প্রয়োগ করবেন, মাকড়নাশকের সাথে অবশ্যই ইমিডাক্লোরপিড জাতীয় কোনো কীটনাশক মিশিয়ে প্রয়োগ করবেন। কারণ শুধু মাকড় নয়, মাকড়ের সাথে শোষক জাতীয় যত রকমের পোকা আছে সবগুলো পোকা যাতে সেখান থেকে চলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আপনি যখন মাকড়নাশক প্রয়োগ করে মনে রাখবেন 72 ঘন্টা পরে অবশ্যই আবার দ্বিতীয়বার মাকড়নাশক প্রয়োগ করবেন, কারণ মাকড়ের ডিমগুলো সাধারণত 72 ঘন্টার মধ্যে আবার ফুটে যায়, যেটা কীটনাশক প্রয়োগ করে মারা সম্ভব নয়। সেটাকে যদি আপনি 72 ঘন্টা পর আবার প্রয়োগ করেন সেক্ষেত্রে সাধারণত মাকড়ের বংশ ধ্বংস হবে, অন্যথায় কিন্তু মাকড় ধ্বংস হবে না। দ্বিতীয়ত মনে রাখবেন যে মাকড় মারতে গেলে আপনাকে কিন্তু জমির আশপাশে বা সাধারণত গাছের আশপাশের অংশ কোনো আগাছা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে এবং জমিতে যেন বড় বড় ঢেলা না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। সাধারণত ঢেলার আড়ালে বা আগাছার আড়ালে কিন্তু সকল মাকড় থাকে, যে কারণে জমিকে সবসময় পরিষ্কার রাখতে হবে, ঢেলাগুলো ভেঙে রাখতে হবে।
তৃতীয়ত যেটা করতে হবে যে সাধারণত এই যে আপনি যে মাকড়নাশক প্রয়োগ করেন এটা কিন্তু বিশুদ্ধ পানি দিয়ে সাধারণত বিকেলবেলায় বা সন্ধ্যাবেলাতে প্রয়োগ করতে হবে, কারণ সন্ধ্যাবেলায় প্রয়োগ না করলে এই মাকড়গুলো সাধারণত থাকে না। রোদের মধ্যে কিন্তু যখন রোদ চলে তখন আশপাশে বিভিন্ন ছায়াযুক্ত জায়গাতে তারা অবস্থান নেয়, যে কারণে আপনাকে খেয়াল করতে হবে যে এটাকে সাধারণত বিকেলবেলা প্রয়োগ করতে হবে এবং বিকেলবেলা প্রয়োগ করলে কিন্তু এখান থেকে ভালো ফল পাবেন। এবং আপনাকে খেয়াল রাখতে হবে যে একটা গাছের মধ্যে মাকড় আছে কিনা সেটা শনাক্ত করার জন্য গাছের পাতার ঠিক উল্টো দিকে গোড়ার অংশগুলোকে ভালো করে খেয়াল করবেন এবং এখানেই সাধারণত বিভিন্ন পোকার ডিম বা পোকার বাচ্চা দেখা যায় এবং এটা দেখা দিলে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।